সত্য সারণী আগে পড়ানো হয়েছে লাস্ট ভিডিও করে। এবার সত্য সারণী থেকে কি ধরনের আমাদের করতে দিতে পারে, টাইপ 1 সেটা দেখাচ্ছি। এ বি এগুলো ট্রুথ ভ্যালু বলে দিতে পারে। এ বি ট্রুথ ভ্যালু বললো, এক্স ওয়াই এর ট্রুথ ভ্যালু বলে দিল ফলস, হলে অঙ্ক করতে দিল A dot B implies X। এটা আমরা কি করে বার করব এর ট্রুথ ভ্যালুটা, এই লাইনের ট্রুথ ভ্যালুটা কি করে বার করব। তখন কি করতে হবে, যেমন আমরা সরল অঙ্ক করেছি সেইভাবে আগে মানগুলো পুট করে নাও। এ বি এর মান ছিল টি সত্য, তাহলে T dot T, X Y এর মান ছিল ফলস ইমপ্লাইজ ফলস, তাহলে টি ডট টি হবে T implies F, T implies F A false, তাহলে মিথ্যা, অর্থাৎ যে বচনাকারটা তোমাকে দিয়েছিল সেটার উত্তর হলো মিথ্যা। এটা টাইপ 1, অর্থাৎ আমাকে যদি মান বলে দেওয়া থাকে আমি কিভাবে অঙ্কটা করব, এভাবে অঙ্কটা করবে। নেক্সট টাইপ 2-তে চলে আসছি। আমাকে এ বির মান বলে দিয়েছে সত্য, এক্স ওয়াই এর মান বলে দিয়েছে ফলস, হলে মান বার করতে দিয়েছে এ ভেল পি, কী করে বার করব, পি এর মান কিন্তু জানি না। দেখো এর মান বসালাম টি, ভেল পি। দেখো ভেল বাক্যের একদিকে সত্য থাকা মানেই ভেল বাক্য কখন ফলস হয়, যখন দুটো এফ থাকে ভেল বাক্য তখন ফলস হয়। ভেল বাক্য আমরা জানি দুটো এফ থাকলে ফলস, বাকি সব ক্ষেত্রে সত্য। অর্থাৎ একদিকে টি এসে যাওয়া মানেই কিন্তু আমার পি এর মান দরকারই হবে না, চলে আসবে সত্য, উত্তর লিখব সত্য। নেক্সট টাইপ 3, দেখো এভাবে আসতে পারে P implies P dot Q, যে কোনো একটা বচনাকার দিল, দিয়ে বলতে পারে সত্য সারণীতে সত্য মূল্য বিচার করো বা নির্ধারণ করো। তখন আমরা কি করব, এই এখানে কটা গ্রাহক আছে পি আর কিউ, তাহলে সত্য সারণীর সংখ্যা হবে 4টে। প্রথমে গ্রাহকগুলো লিখে নাও পি কিউ, তারপরে পি এর 4টে হলে তারা হাফ হবে দুটো টি, দুটো এফ, সারণী করা শিখিয়ে দিয়েছিলাম। কিউ হবে পি এর হাফ, একটা টি একটা এফ, একটা টি একটা এফ করে। এবার পি ডট কিউ ফার্স্ট ব্র্যাকেটে যেটা আছে অঙ্কের মধ্যে সেই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে সেরে নাও। পি ডট কিউ হবে টি এফ এফ এফ, তাই তো? পি ডট কিউ T F F F, ঠিক আছে? এবার মূল বচনাকারটা লিখে ফেলো, P implies P dot Q। এবার পি এর মান জানো, পি এর তালিকাটা দেখো, পি ডট কিউ এর তালিকা দেখো, দুটো দেখলে টি ইমপ্লাইজ দিয়ে পড়বে, টি ইমপ্লাইজ টিতে টি হয়, টি ইমপ্লাইজ এফ এ ফলস হয়, এফ ইমপ্লাইজ এফ এ ট্রু হয়, এফ ইমপ্লাইজ এফ এ ট্রু হয়। তাহলে এইভাবে আমরা যে ফলস্তম্ভটা পেলাম, এখান থেকে এবার আনসার শিট লিখব। ফলস্তম্ভে দেখো সত্য মিথ্যে মিশিয়ে আছে। দ্বিতীয় যে তালিকাটা, এখানে দ্বিতীয় স্তরে আমরা দেখছি এফ আছে। যদি সত্য মিথ্যায় মিশিয়ে থাকে তাহলে ট্রুথ টেবিলটা, অর্থাৎ যার ট্রুথ টেবিল বানিয়েছি, ওই যে P implies P dot Q এর যে বচনাকার, এটা হচ্ছে আপতিক বচনাকার। তোমার ফলস্তম্ভে যদি সবটি চলে আসে সত্য সারণীতে, সেটা হবে শতসত্য বচনাকার, আর যদি সবকটা মিথ্যা চলে আসে হবে শতমিথ্যা বচনাকার। উত্তর লেখবার সময় আমি এখানে লিখে দিয়েছি আপতিক বচনাকার, তোমরা লিখবে। এগুলোকে বলা হয় নির্দেশক স্তম্ভ। তাহলে নির্দেশক স্তম্ভে বচন গ্রাহক কী ছিল? পি কিউ এর সত্য মূল্য সত্য মিথ্যা যাই ধরা হোক না কেন, সত্যও ধরেছি মিথ্যাও ধরেছি, যাই ধরা হোক না কেন, সত্য সারণীর ফলস্তম্ভে আমরা সত্য মিথ্যায় মিশিয়ে সত্য মূল্য বার করলাম, সুতরাং এটা আপতিক বচনাকার হবে। দেখো এরপরে টাইপ 4 আমাকে অঙ্ক দিয়েছে P implies P vel Q এর মান সত্য হলে পি এবং কিউ এর মান নির্ণয় করো। সত্য সারণীতে আমরা এটা করে নিতে পারি, যেমন আগের টাইপ 3টা করলাম ঠিক একইভাবে বার করবে। অনেকের এই ভুলটা হয় যে এটা কিন্তু মূল পার্ট, তার নিচে কিন্তু ভ্যালুগুলো বসাবে। এই বাক্যের ক্ষেত্রে এইটা মূল, এখানে এর নিচে ভ্যালুগুলো বসাবে, এর নিচে নয়, সরে গেলে কিন্তু কেটে দেওয়া হবে। এবার দেখো ঠিক যেভাবে সত্য সারণী আমরা বার করি, বার করলাম। এখন দেখো উত্তরটা কি বেরিয়েছে, সবগুলো ক্ষেত্রেই কিন্তু আমার সত্য বেরিয়েছে, তাই না? তাহলে পি এবং কিউ এর মান কি হবে সেটা আমাকে বার করতে বলেছে। দেখো পি এর মান টি ধরি বা ফলস ধরি, উত্তরে কি এসছে? সত্যই এসছে, তাই তো? আবার কিউ এর মান টি ধরেছি বা ফলস ধরেছি, যাই ধরেছি সত্য এসছে। তাহলে উত্তরটা কি লিখব? পি ও কিউ এর মান সত্য বা মিথ্যা উভয়ই হতে পারে। ঠিক আছে, উত্তর হবে পি ইমপ্লাইজ পি ভেল কিউ এর মান যখন সত্য হবে তাহলে পি এবং কিউ এর মান সত্য বা মিথ্যা উভয়ই হতে পারে।